আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই প্রোগ্রাম সরাসরি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে টপিক সম্পর্কে আলোচনা করব তা হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের বিশেষ এগারোটি আমল। জিলহজ মাসের প্রথম দশ দিনের বিশেষ এগারোটি আমল। রমজান মাসকে বলা হয় ইবাদতের বসন্তকাল, একথা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এর বাইরেও যে আরও একটি ইবাদতের বসন্তকাল আছে সেটা আমরা খুব কম মানুষই জানি। সেই বসন্তকাল হলো জিলহজের প্রথম দশ দিন। এই দিনগুলো আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এই সময়ের আমলের মাধ্যমে একজন বান্দা অতি সহজে আল্লাহর প্রিয় পাত্র হয়ে উঠতে পারে। মহান আল্লাহ সূরা ফজরের দুই নম্বর আয়াতে দশ রাতের কসম করে বলেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিল আশর, অর্থ শপথ ফজরের, শপথ দশ রাতের। অধিকাংশ মুফাসসির কারকদের মতে এখানে দশ রাত বলতে জিলহজ মাসের প্রথম দশ রাত উদ্দেশ্য করে বলা হয়। আর স্বয়ং আল্লাহ যখন কোনো সময়ের কসম খান, সেটার গুরুত্ব যে কতখানি তার ব্যাখ্যা নিষ্প্রয়োজন। এছাড়া সূরা হজের আঠাইশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ওয়াজ কুরুসমাল্লাহ ফি আইয়ামিম মা'দুদাহ, তারা যেন আল্লাহর নাম স্মরণ করে নির্দিষ্ট দিনসমূহে। সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, নির্দিষ্ট দিন বলে এখানে জিলহজ মাসের প্রথম দশককে বোঝানো হয়েছে। তাফসিরে ইবনে কাসির। এই সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল আল্লাহর নিকট যত প্রিয়, আর কোনো দিনের আমল তত প্রিয় নয়। সাহাবীগণ প্রশ্ন করলেন, আল্লাহর পথে জিহাদও কি তার চেয়ে প্রিয় নয়? তিনি বললেন, না, আল্লাহর পথে জিহাদও এই দশ দিনের নেক আমলের চেয়ে প্রিয় নয়। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে নিজের প্রাণ ও সম্পদ নিয়ে জিহাদে বেরিয়ে গেল এবং কোনো কিছু নিয়ে আর ফিরে এলো না। সহিহ বুখারী নয়শো উনসত্তর নম্বর হাদিস। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিনসমূহ হলো জিলহজের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আত-তারগিব ওয়াত তারহিব সতেরোশো পঁচাশি নম্বর হাদিস।
জিলহজ মাসের তাৎপর্যের বিষয়ে বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, জিলহজের প্রথম দশকের বিশেষ গুরুত্বের কারণ হল এই দিনগুলোতে ইসলামের পাঁচটি রোকন বা মৌলিক কাজের সমাহার রয়েছে, যেমন ইমান ও সালাত অন্য দিনগুলোর মতো এই দিনগুলোতে বিদ্যমান। যাকাত বছরের অন্য যে কোনো সময়ের মতো এ সময় আদায় করা যায়। আরাফার দিনে রোজার নির্দেশ থাকায় ইসলামের আরেকটি রোকন রোজার নজিরও এই দশকে পাওয়া যায়। আর পঞ্চম রোকন হচ্ছে হজ। এই হজও এই দশকেই পালনযোগ্য। আবার ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ এবাদত কুরবানিও এই সময়ে আদায় করতে হয়। সুতরাং মাস হিসেবে রমজান আর দিন হিসেবে জিলহজের প্রথম দশক শ্রেষ্ঠ ও মর্যাদাপূর্ণ। আর তাই একজন ইমানদারের এই দিনগুলোতে এবাদত বন্দিগিতে বিশেষভাবে মগ্ন হওয়া উচিত। কোরআন ও হাদিসের আলোকে জিলহজ মাসের প্রথম দশকের বিশেষ এগারোটি আমল, আসুন এই সম্পর্কে আমরা জানি। নাম্বার এক, অধিক পরিমাণে আল্লাহর জিকির করা। অধিক পরিমাণে আল্লাহর জিকির করা, রিমেম্বার আল্লাহ মোর। মহান আল্লাহ বলেন, ওয়াজকুরুসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত, যেন তারা তাদের জন্য স্থাপিত কল্যাণসমূহ প্রত্যক্ষ করে এবং নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম উচ্চারণ করে। সূরা হজ আয়াত আঠাইশ। জিকির মানে আল্লাহর স্মরণ। আল্লাহর জিকির সবচেয়ে বড় ও সর্বোত্তম এবাদত, কেননা আল্লাহ তাআলার স্মরণই হচ্ছে যাবতীয় এবাদতের প্রধান ও অন্যতম লক্ষ্য। পবিত্র কোরআনে বেশি বেশি আল্লাহর জিকির করতে বলা হয়েছে, অন্য কোনো এবাদত সম্পর্কে এমন কথা বলা হয়নি। আল্লাহ জিকির মানুষকে সব ধরনের গুনাহ থেকে রক্ষা করে। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। হে মুমিনেরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। এখানে আল্লাহর পবিত্রতা ঘোষণা বলতে জিকিরকে উদ্দেশ্য করা হয়েছে। সূরা আযহাব একচল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াত। বেশি বেশি করে আমরা ওই দিন কোরআন তেলাওয়াত করতে পারি, তাসবিহ তাহলিল প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা বেশি বেশি করে ওই দিন জিকির করব। দুই নম্বর যে আমলটা আমরা করতে পারি তা হলো যে নেক আমল ও ভালো কাজের প্রতি বিশেষভাবে যত্নবান হওয়া। ওই দিন আমরা নেক আমল ও ভালো কাজের প্রতি বিশেষভাবে যত্নবান হব। Be carefully careful about good deeds and good deeds. কেননা মহান আল্লাহ নিকট অন্যান্য সময়ের আমলের চেয়ে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অধিক প্রিয়। সহিহ বুখারী নয়শো উনসত্তর নম্বর হাদিস, সুনানে আবু দাউদ চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস। তো ওই দিন আমরা বেশি বেশি করে নিজেকে নিয়োজিত রাখব আল্লাহর ইবাদতে এবং ভালো কাজের প্রতি বেশি উৎসাহিত করব। সাধারণত আমরা অন্য সমস্ত কাজে আমরা ফরজ, ওয়াজিব বা সুন্নত সম্পর্কে হয়তো গাফলতি করি, কিন্তু ওই দিনটা যেন আমরা বিশেষভাবে ফরজ, ওয়াজিব, নফল, সুন্নত এই নামাজগুলো যেন বেশি বেশি করে আমরা যেন ওই দিনটায় পড়ি। তিন নম্বর আমরা যে আমলটা করব তা হলো যে সকল প্রকার গুনাহ থেকে তওবা করা। সকল প্রকার গুনাহ থেকে আমরা তওবা করব। Repents from all kinds of sins. তওবার অর্থ প্রত্যাবর্তন করা বা ফিরিয়ে যাওয়া। যেসব কথা ও কাজ আল্লাহ অপছন্দ করেন তা বর্জন করে যেসব কথা ও কাজ তিনি পছন্দ করেন তার দিকে ফিরে যাওয়া। আল্লাহর পছন্দের কাজগুলো করা ও অপছন্দের কাজগুলো ত্যাগ করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞা হওয়া। কেবল কৃত পাপের জন্য তওবা নয়, বরং অতীতের সব পাপের জন্যই তওবা করা। তওবার আবশ্যকতা বিষয়ে পবিত্র কোরআনে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা আসা রাব্বুকুম আয়ুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, বিশুদ্ধ তওবা। সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলো মোচন করে দেবেন এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যার পদদেশে প্রবাহিত রয়েছে নদী। সূরা তাহরিম আয়াত আট নম্বর। সুতরাং ওই দিনগুলোতে আমরা বেশি বেশি করে তওবা, ইস্তেগফার, বেশি বেশি করে আমরা নিজেদেরকে ইবাদতে মশগুল করব এবং বেশি বেশি করে নিজেদের ভুলগুলো আমরা শুধরিয়ে নেব। আমরা দুনিয়া ক্ষণস্থায়ী, আমরা কেউই স্থায়ীভাবে থাকতে পারবো না। সুতরাং এই সুযোগগুলো যেন আমরা হাতছাড়ি আমরা যেন না করি। চতুর্থ নম্বর আমল যেটা আমরা করতে পারি তা হলো সামর্থ্যবান হলে হজ করা।
আমরা সামর্থ্যবান হলে আমরা হজ করব। হজ একটা ফরজ ইবাদত। আমাদের সমাজে অনেকেই হজ সম্পর্কে আমরা কেন জানি গাফেল। আসলে হজ এমন একটা ইবাদত যে ইবাদত করলে মহান রব্বুল আলামিন হজের মাধ্যমে আমাদেরকে নিষ্পাপ অবস্থায় ফিরিয়ে আনেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের যারা সমর্থ আছে আমরা যেন হজ পালন করি। হজ সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কোরআন শরীফে সূরা ইমরানে সাতানব্বই নম্বর আয়াতে উল্লেখ করেন যে ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিল ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহ হজ করা ফরজ, আর যে কুফরি করে তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী। আবার কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া অন্য কিছু নয় মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুসংবাদ আছে। যারা হজ পালন করবেন তাদের প্রতিদান হলো জান্নাত। এ সম্পর্কে হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা হজ ও উমরা পরপর একত্রে আদায় করো, কেননা এ হজ ও উমরা দারিদ্র ও গুনাহ দূর করে দেয়। লোহা ও সোনারূপার ময়লা যেমনভাবে হাপড়ের আগুনে দূর হয়, একটি কবুল হজের প্রতিদান জান্নাত ব্যতীত আর কিছুই নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের আটশো দশ নম্বর হাদিস। প্রিয় ভিউয়ার্স, যাদের সমর্থ আছে আমরা এই দিনগুলোতে যেন আমরা হজ সম্পাদন করি। আসুন আমরা সবাই এ ব্যাপারে সচেতন হই। পাঁচ নম্বরে যে আমলটা আমরা করতে পারি তা হলো সামর্থ্য থাকলে কুরবানি করা। If you can make the sacrifice. এই দিনগুলোর দশম দিন সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি করা ওয়াজিব। আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে কুরবানি করতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করুন ও কুরবানি করুন। সূরা কাউসার এক থেকে দুই নম্বর আয়াত। এই আয়াতে ঈদের নামাজ আদায় করতে নির্দেশ দেওয়া হয়েছে ও কুরবানির পশু জবাই করতে আদেশ করা হয়েছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন কুরবানির ব্যাপারে অত্যন্ত যত্নবান ছিলেন। সুতরাং আসুন, যাদের সমর্থ আছে আমরা কুরবানি দেই। প্রিয় ভিউয়ার্স, ছয় নম্বর যে আমলটা আমরা করতে পারি তা হলো যে এই দিনে চুল, নখ ও অবাঞ্ছিত লোম পরিষ্কার করা থেকে বিরত থাকা বা না কাটা, Refrain from Cleaning or cutting hair, nails and unwanted hair. যে ব্যক্তি কুরবানি দেবে তার জন্য জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি করার আগ পর্যন্ত শরীরের পশম, অবাঞ্ছিত লোম, চুল ও নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এটি একটা মুস্তাহাব আমল। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ দেখতে পাও আর তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা করে, তবে সেই যেন তার চুল না ছাঁটে ও নখ না কাটে। মুসলিম উনিশশো সাতাত্তর নম্বর অথবা একচল্লিশ নম্বর হাদিস। প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা এই আমলটা সবাই করি। বিশেষভাবে যারা কুরবানি দেব তারা আমরা অবশ্যই এই আমলটা করব। আর যারা কুরবানি দিব না, যারা কুরবানি দিব না তারাও আমরা এই আমলটা করতে পারি। সাত নম্বর যে আমলটা আমরা করতে পারি তা হলো অধিক পরিমাণে সাধারণভাবে তাকবীর, তাহমিদ, তাহলিল পাঠ করা। রিসাইটিং তাকবীর, তাহমিদ এবং তাহলিল in general in large quantities, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর নিকট জিলহজের দশ দিনের আমলের চেয়ে শ্রেষ্ঠ ও প্রিয় আমল নেই। অতএব এই দিনগুলিতে তোমরা অধিক পরিমাণে তাকবীর, তাহলিল এবং তাসবিহ পাঠ করো। আল মুজামুল কাবীর ওয়ান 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 সিক্স। তবে নির্দিষ্ট সময় ছাড়া এই দশ দিনের অন্যান্য সময়গুলোতেও আল্লাহ তাআলার মহত্ব ঘোষণার উদ্দেশ্যে তাকবীর পাঠ করা যেতে পারে। আব্দুল্লাহ ইবনে ওমর ও আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জিলহজ মাসের প্রথম দশকে বাজারে যেতেন এবং তাকবীর পাঠ করতেন, আর লোকজন তাদের অনুসরণ করে তাকবীর পাঠ করতেন। সহিহ বুখারী। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে যখন জিজ্ঞেস করা হলো যে জিলহজ মাসের প্রথম দশকে কুফা এবং অন্যান্য এলাকার অধিবাসীদের জন্য বাজার এবং মসজিদে তাকবীর পাঠ করা কি যথাযথ হবে? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন যে হ্যাঁ। প্রিয় ভিউয়ার্স, এই সময়টা তাকবীর বেশি বেশি করে আমরা জেনারেলি ভাবে আমরা বিশেষ করে যারা আমরা বাজারে যাই, বিভিন্ন কোলাহল স্থানে, আমরা এই তাকবীরটা জেনারেলিভাবে আমরা পড়তে পারি। এটা এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমরা এই তাকবীরটা সব সময়ের জন্য পড়তে পারি জেনারেলিভাবে। আমরা এই আমলটা বেশি বেশি করে করব। আট নম্বরে যে আমলটা আমরা করব তা হলো যে জিলহজ মাসের পাঁচ দিন তাকবীরে তাশরিক আদায় করা। Reciting Tashriq with Takbir for five days in the month of Zilhajj. তাকবীরে তাশরিক হলো যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থাৎ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ মহান, আল্লাহ মহান, সব প্রশংসা মহান আল্লাহর জন্য। আর তার শুরু হবে নয় জিলহজের ফজর নামাজের পর থেকে আর শেষ হবে তেরোই জিলহজ আসর নামাজে। যাই পাঁচ দিন তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পর পড়া ওয়াজিব, চাই নামাজ একাকী আদায় করা হোক বা জামাতে। তাকবীরের তাশরিক পুরুষরা উচ্চ স্বরে আর নারীরা সশব্দে পড়বে, অর্থাৎ নারীদের তাকবীরের শব্দ যেন গায়রে মাহরাম অন্য লোক না শোনে। প্রিয় ভিউয়ার্স, আমরা তাকবীরের তাশরিক এটা জেনারেলি ভাবে পড়ব না, এটা নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, নয় তারিখ জিলহজের ফজর থেকে তেরো তারিখ জিলহজের আসর পর্যন্ত আমরা এই তাকবীরের তাশরিক পড়ব। নয় নম্বর যে আমলটা করতে পারি তা হলো প্রথম নয় দিন রোজা রাখা, Fasting for the first nine day. প্রথম নয় দিন আমরা রোজা রাখতে পারি। কোনো কোনো বর্ণনায় জিলহজের প্রথম নয় দিনই সিয়াম পালনের নির্দেশনা পাওয়া যায়। তাছাড়া এই দিনগুলোর নেক কাজ আল্লাহর প্রিয় হওয়ায় এই নয় দিনেই নফল সিয়াম রাখা যায়। অনেক ইমামগণ জিলহজের প্রথম নয় দিন সিয়াম পালন করাকে মুস্তাহাব বলেছেন। আসুন আমরা এই জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত আমরা এই নয়টা রোজা আমরা রাখি। আমরা দশ নম্বর যে আমলটা করব তা হলো যে আরাফার দিন বিশেষভাবে রোজা রাখা। আরাফার দিন বিশেষভাবে রোজা রাখা, Fasting specially on the day of Arafah. হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন যে চারটি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনই ছাড়তেন না। এক নম্বর হলো আশুরা রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রত্যেক মাসে তিন দিনের রোজা, ফজরের আগে দুই রাকাত সুন্নত নামাজ। নাসাই চব্বিশশো ষোলো নাম্বার হাদিস। তাই বিশেষভাবে আরাফার দিন অর্থাৎ জিলহজের নয় তারিখ আরাফার রোজা রাখা, প্রথম আট দিন সাধারণ রোজা এবং নয় তারিখ আরাফার রোজা। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরাফার দিন রোজা রাখলে আশা করা যায় মহান আল্লাহ তার পিছনের এবং সামনের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সিয়ামু ইয়াউমু আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফারা সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহ। সুনান ইবনে মাজাহ সতেরোশো তিরিশ নাম্বার হাদিস। আসুন আমরা আরাফার রোজাটা রাখি। বিশেষ করে আমরা এক থেকে নয় তারিখ পর্যন্ত যদি আমরা রোজা নাও রাখতে পারি, তাহলে অন্তত এই আরাফার রোজাটা যেন আমরা বিশেষ করে যেন রাখি। আমরা এগারো নম্বর যে আমলটা করব তা হলো যে ঈদের দিনের সুন্নত সমূহ পালন করা, অবজার্ভিং the সুন্নত অফ ঈদ। ফজরের নামাজ নিজ মহল্লায় আমরা পড়ব। আরেকটা সুন্নত হলো ঈদের নামাজ ঈদগাহ ময়দানে পড়া। আমরা অনেকেই ঈদের নামাজটা ঈদগাহ ময়দানে আমরা পড়ি না। অনেক সময় দেখা যায় যে এলাকায় হয়তো দূরে ঈদগাহ ময়দান, তো আমরা আমাদের কাছে যে মসজিদ ওই মসজিদে আমরা ঈদের নামাজ পড়ি না। আমরা সুন্নতকে জিন্দা করার জন্য আমরা ঈদগাহ ময়দানে যদিও দূরে হয়, তারপর আমরা ঈদগাহ ময়দানে গিয়ে আমরা ঈদের নামাজ আদায় করব। আমরা এর পাশাপাশি আমরা আরও যে কাজগুলো করতে পারি তা হলো যে পবিত্রতা অর্জন করা, ঈদের নামাজের জন্য মেসওয়াক করা ও গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা, আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা, হেঁটে ঈদগাহে যাওয়া, শুভেচ্ছা বিনিময় করা, ঈদের খুতবা শোনা। প্রিয় ভিউয়ার্স, এক থেকে এগারো পর্যন্ত যে আমলের কথাগুলো বললাম, আসুন আমরা এই আমলগুলো আমরা করার চেষ্টা করি। আমাদের সময় চলে যাচ্ছে, আমাদের সময় প্রতিদিন আমরা প্রতি মুহূর্ত আমরা কবরের দিকে ধাবিত হচ্ছি। আমাদের জিন্দেগি থেকে প্রতিটা মুহূর্ত সময় চলে যাচ্ছে। আসুন রমজান মাসের যে মৌসুম, ওই মৌসুমে আমরা রমজানের রোজা রাখি, কিন্তু রমজান ছাড়াও আরও যে আবাদতের মৌসুম আছে তা হলো এই জিলহজ মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত।
এই মৌসুমগুলোতে আমরা বেশি বেশি করে আমরা ইবাদত করি, বেশি বেশি করে আমরা মহান রব্বুল আলামিনের দিকে ধাবিত হই, বেশি বেশি করে আমরা নিজেদেরকে সংশোধন করি। আমরা চলে যাব, আমরা কেউই থাকতে পারবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আসুন আমরা বেশি বেশি করে ইবাদত করি। ইবাদতের এই বসন্তকাল আমাদের জীবনে বহুবার এসেছে, আবার চলেও গেছে, কিন্তু তাৎপর্যপূর্ণ এই দিনগুলোর আবেদন খুব কম মানুষের জীবনেই রেখাপাত। আমাদের মর্যাদা বৃদ্ধির জন্য মহান আল্লাহ বিশেষ এক অফার দিলেন, আর আমরা তার খবরও রাখলাম না। এর চেয়ে দুর্ভাগ্যের বিষয় আর কি আছে? আসুন আমরা ইবাদতের এই গুরুত্বপূর্ণ দিনগুলোর কদর করি, আরও একটু আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠার চেষ্টা করি। জিলহজের যে দশ দশকগুলো অবহেলায় কেটে গেছে তার জন্য অনুতপ্ত হওয়ার পাশাপাশি এখন থেকে জিলহজের প্রথম দশকের প্রতিটি মুহূর্তকে নেক আমলের মধ্যে অতিবাহিত করি। মহান আল্লাহ আমাদেরকে তার সন্তুষ্ট অর্জন ও জান্নাতের পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।